তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা, কখনো বুঝি তোমার।
ওয়াও, কি অসাধারণ কণ্ঠ দিলেন প্রীতম হাসান। মুহূর্তেই বরবাদ মুভির নতুন গান সবার মন জয় করে নিলেন প্রীতম হাসান। দর্শক, দেশের অন্যতম ধারাবাহিক গায়ক প্রীতম হাসান সাকিবের প্রিয়তমা ছবির গানেও অসাধারণ গেয়েছে তিনি। কিন্তু এবার বরবাদ মুভির দিদা গানের কণ্ঠ দিয়েছে প্রীতম। এর আগেও আমরা দেখেছি প্রিয়তমা মুভির গানে কণ্ঠ দিয়েছে লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিলের। তবে বরবাদ মুভির দিদা গান রিলিজ হওয়ার পরেই সবারই মুখে শোনা যাচ্ছে বরবাদ মুভি এক নতুন আলোচনায় আসবে এবং নেট দুনিয়ায় দিদা গান রিলিজ হওয়ার পরেই সাকিব ভক্তরা ভাবছে বরবাদ মুভির চেয়ে আমাদের কাছে দিদা গানটি অতি অসাধারণ লেগেছে। এছাড়াও সুপারস্টার সাকিব খানকে অন্য লুকে দেখাবে মুভির পরিচালক। প্রিয় দর্শক, দিদা গান আপনাদের কেমন লেগেছে জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।